হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তোমরা সবাই কেমন আছো জানাবে। আজকে ব্লগটা শুরু করছি সকাল 6টা থেকে। আর 6টার সময়, এখন সকাল 6টা বাজার, দেখো যেন কত বেলা হয়ে গেছে। আর আমাদের বাড়ির চারপাশটা দেখে নাও, একটা দুর্দান্ত মুহূর্ত, না দেখলে সবাই মিস করবে। চলো এবার বাকি কাজগুলো সারা যাক। সূর্য মামা উঁকি মারছে গাছের আড়াল থেকে। চলো বাসি কাজগুলো সারা যাক এবার। এই যে চলো বাসি কাজগুলো সেরে নিয়ে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই যে এবার ঝাড়ু মারছি, চলো ঝাড়ু টাড়ু মেরে নিই। ঝাড়ুটা এবার রেখে আসি, ঝাড়ু মারা কমপ্লিট করেছি। এত গরম পড়েছে তার জন্য ঘুমও ধরছে না, সকাল সকাল উঠেও পড়ছি। চলো এবার ঘর মুছবো, বাইরেটা ঝাড়ু মেরে নিয়ে উঠোনটা ঘরটা মুছে নিলাম। ঘরটা মুছে নেওয়ার পর এই যে মা এবার বাসন ফাসন মা মেজেছে, মাজার পর আমি সব রেখে দিলাম। বাথরুমে জল তুললাম, জল টল তোলার পরে এবার মা এই কটা বাসন আছে, বাসনগুলো এবার ধুতে যাবে। আর এই রান্নাঘরটা আমি এবার পরিষ্কার করে নেবো। মা বাসনটা ধুয়ে নিলে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, মা বাথরুমটা পরিষ্কার করে নিচ্ছে। চলো এখন ঠাকুর সেবা দেওয়া হয়নি। এই যে তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ। চলো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, ঘর ফর মোছা কমপ্লিট করে বাসি কাজ সারা হয়ে গেছে। এবার ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, স্ট্রবেরি কুর্তিটা পরে নিয়েছি। তো বাসি জামাগুলো ধোবো। আর মা এদিকে ঠাকুরের বাসন দিচ্ছে, তার জন্য দাঁড়িয়েছিলাম একটু। আমার জামা কাপড় ধোয়া কমপ্লিট করেছি, কমপ্লিট করে মা এবার এখানে ঠাকুরকে সেবা দেবে বলে ঠাকুর মন্দিরটা ধুয়ে দিচ্ছে, একটু পরিষ্কার করে দিচ্ছে। মা ঠাকুরকে সেবা দেবে। আমি আমার বাসি কাজ সেরে ভালো যা ড্রেসটা পরে জামা কাপড় ধুয়ে দিয়েছি, ছাদে মেলে দিয়ে এসেছি। আর মা এদিকে ঠাকুরকে সেবা দিচ্ছে, তার কিছুটা মুহূর্ত তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর মা এখন যাচ্ছে ফুল তুলতে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা জানাবে। আর আমার ব্লগে সবাইকে welcome আমার ব্লগটা দেখার জন্যে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও।
এই যে ছাদে হাওয়া দিচ্ছে, এখন একটু ঠান্ডা আছে, তাই ছাদে একটু বসতেই এসেছি, একটু কটা রিলস বানাবো তার জন্য। এবার জল টল আনা হয়ে গেছে, কলে জল আনতে গেছিলাম, জলটা আনা হয়ে গেছে। মা এবার যাচ্ছে মাছ কিনতে এখন। আর বড় বড় ব্লগদের মতো অত ভালো ভালো ভিডিও করতে পারি না, যতটা পারি ততটা তোমাদের সাথে শেয়ার করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর মা গেছিলো মাছ কিনতে, মাছ আর চপ কিনতে, চপ কিনে নিয়ে এসেছে, এবার মাছটা আবার ধোবে। চলো কি মাছ কিনেছে দেখা যাক। আর কালকে মাছ ছিল, কালকে বাবা মাছ ধরেছিল, খলসে মাছ ধরেছিল আর ল্যাটা মাছ কি মাছ ধরেছিল জানি না, খলসে মাছটা ধরেছিল আর একটা শিঙি মাছ। শিঙি মাছ কারা কারা খাও অবশ্যই সেটা জানাবে, আর খলসে মাছ কারা কারা খাও সেটা অবশ্যই জানাবে। আর মা এনেছে মাছের ডিম আর কাটাপোনা মাছ, এখন কাটবো পিস পিস করে। এখনও টিফিন করা হয়নি।
60 টাকা নিয়ে।
এই যে মায়ের মাছ কাটা কমপ্লিট করেছে, এবার পরিষ্কার করে নিচ্ছে, মাছটা ধুয়ে নিয়েছে। আর তোমাদের দাদাভাই উঠে পড়েছে, 9টা বাজে প্রায়। তোমাদের দাদাভাই উঠে পড়েছে, আমি ঘরটা পরিষ্কার করে নিই ঝটাঝট করে। এই যে পরিষ্কার করা হয়ে গেছে। তোমাদের দাদাভাই দুটো গামছা কিনলো, গামছাওয়ালা এসেছিলো, দুটো গামছা কিনলো। সেখানে একটা গামছা নেই, একটা গামছা আছে, একটা গামছা ছিঁড়ে গেছে, তার জন্য গামছা কিনলো দুটো। এই যে বাইরের চারপাশটা দেখো কী অবস্থা, এখনও মিস্ত্রি আসেনি। এই যে মিস্ত্রি তারপর চলে এসেছে, আমি চাবিটা দিলাম। আর এখন চা চাপিয়েছি মিস্ত্রির জন্যে, আমরাও একটু খাবো। আর হাঁড়িতে পায়েস মাখিয়ে দিয়েছি ভাত চাপানোর জন্যে। এই যে তোমাদের দাদাভাই এখন চা দিতে যাচ্ছে, আসলে তারপরে চা খাওয়া হবে আর মুড়ি খাওয়া হবে, একসাথে দুটো খেয়ে নেবো।
আস্তে আস্তে নিয়ে যাও।
এই যে দিতে গেছে। আর আমাদের পাশে দিয়ে একটা পুজো হচ্ছে, মা বললো তাহলে পুজোটা দিয়ে আসি। মা পুজো দিতে যাবে, আর আমি আর তোমাদের দাদাভাই এখন খাবো। বলছে কিছু খাইনি যেখানে, আগে পুজোটা দিয়ে আসি তারপরে এসে খাবো, তাহলে যাও। এই যে পুজো মানে যাওয়ার জন্য এই যে চালটা রেডি করছে পুজো দেবে বলে।
আমাদের
তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা জানাবে। আর সবাইকে আমার ব্লগে welcome জানাচ্ছি। আমি অতটাও ভালো করে ভিডিও বানাতে পারি না, বড় বড় ইউটিউবারদের মতো ভালো ভালো ভিডিও বানাতে পারি না, যতটা পারি তোমাদের সাথে একটু শেয়ার করি।
বাইরের লোক কেউ খাবে না, আমার ঘরের তো
যদি তোমরা আমার ভিডিওটা দেখো এবং সবাইকে একটু শেয়ার করে দিও।
দেবো। আচ্ছা কিন্তু
চলো মা গেছে পুজো দিতে, আর আমি এখানে জল টল খেয়ে এবার এখন চাটা খাবো। অনেকদিন পর চা খাচ্ছি, কারণ দুদিন মিস্ত্রিরা আসেনি, ওই জন্য চাও খাওয়া হয়নি। যে চা খাচ্ছি টোস্ট দিয়ে, কার কার টোস্ট দিয়ে চা দিয়ে ভালো লাগে অবশ্যই জানাবে।
আর আমাকে শাড়িটা পরে কেমন দেখতে লাগছে অবশ্যই সেটা জানাবে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের দাদাভাই খাচ্ছে আর আমি খাচ্ছি, দুজনে খাচ্ছি। আর মা গেছে তো বললামই পুজো দিতে। একটু ঝুড়ি ভাজাটা খাও। সকালের দিকে এটা পুজোটা হবে তো তার জন্য, মানে এই মাসেতেই হয় ওদের পুজোটা, ঠিক আছে? পাশে, আমাদের পাশেতেই। এই যে মা চলে এসেছে পুজো টুজো দিয়ে, এখন ভাত খাচ্ছে, জল ঢালা ভাত আছে, জল ঢালা ভাত খাচ্ছে। আর একটা আলু ভাতে ছিল, আলু ভাতে দিয়ে আর চপ দিয়ে মাখিয়েছে। আর আমরা এখানে খাবো মুড়ি, তার জন্য মুড়ি বেড়ে নিচ্ছি আমি।
মুড়ি ক টাকা কিলো? কটা?
আর হাওয়াতে না মুড়িগুলো উড়ে যায়, তার জন্যে।
এক্ষুনি আবার ভাত খাবো।
কিন্তু দাদাভাই বলছে মুড়ি তুলে মুড়ি তুলে। আমাদের এই তো 10টা বাজে, এখন খাও। এখন বাজে 10টা, 10টার সময়, 9:30 10টার দিক করে বাজে মনে হয়, ঘড়ি দেখিনি।
বেশি করে নেবে। তাই মুড়ি খাই ভালো দুপুরবেলা। আজকে শুয়েছিলে, হাওয়া লাগছিল? হাওয়া লাগে না?
আমি এখন মুড়ি পাচ্ছি, আমি একটু মুড়িটা বেশিই খাই, তার জন্য মুড়িটা বেশি নিয়েছি।
তো কোন দিকে শুয়েছিলি?
আর মা এনেছে চপ, বললামই তো, মাছ আর চপ কিনতে গেছিলো। এই যে দুজনে দুটো চপ নিয়ে নিয়েছি, এবার নেবো। তোমাদের দাদাভাইকে দিচ্ছি ঝুড়ি ভাজা। মা বলছে নিমকিটা আছে ওটা খেয়ে নাও, তাই আমি নিমকিটাই নেব।
আর দিও নি, সে যখন থাকবে না কিচ্ছু তখন সব।
তোমাদের দাদাভাই বলছে একবারে কি সব শেষ করে দেবে? আমি বলছি সব একবারে শেষ করে দেবো।
ঠিক আছে।
চলো খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার মা এখানে কাটছে সবজি, আর আমি যাব ছাদ থেকে জামা কাপড়গুলো তুলতে। এই যে জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে, আর এখানে একটা কাঠের বস্তা আছে, সেই কাঠের বস্তাটা নিয়ে যাব, মানে রান্না হবে তার জন্যে। বস্তা করে সব পোড়া আছে কাঠগুলো, ঠিক আছে। চলো এই বস্তাটাই নিয়ে যাই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রতিদিনকার মতো আজও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এই যে এখন বাজে 10টা, আর এখন মা রান্না চাপিয়েছে। চলো কি রান্না হচ্ছে দেখা যাক। এখন ভাত চাপিয়েছে, এই যে ভাত কমপ্লিট করেছে, এখন তরকারিটা হচ্ছে। তরকারি বলতে এখন মাছ ভাজা হবে, তারপরে তরকারি হবে। মাছ ভাজা হচ্ছে, হবে মানে মা মাখিয়েছে, এবার তেল দেবে, তারপর রান্না বান্না করে নিক মা। চলো মাছের ডিম আছে, মাছ আছে, এই যে খলসে মাছ। আর চলো মা রান্না বান্না করে নিক, তারপর আবার পরে দেখো। আবার লাস্টে বলছে কি না মিস্ত্রি ভাত খাবে, তার জন্য ফের করলো। চলো আমি স্নান টান করে নিই, এখন বাজে 11:30 না 12টার দিক করে। এই যে স্নান টান করে চলে এসেছি, আর জামা কাপড়গুলো গুছাবো। এই যে চুল টুল আঁচড়ে নিয়েছি, করে নিয়েছি, এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, এবার ব্যাগে ঢুকিয়ে দেবো। আর ওখানে মা বসে আছে, হাওয়া গেছে, রান্না বান্না হয়ে গেছে, 12টা বাজে, 12:30টার মতো বাজে। এই যে তোমাদের দাদাভাই এখন টিভি দেখছে, একটা মুভি দেখছে, বসে বসে মুভি দেখছে একটা, কালকেও একটা দেখছিলো মুভি। আর মা চলো কি করছে, এখন বাজে 12:30, বললামই তো 12:30 বাজে। আর মা মনে হচ্ছে খাবার মানে রেডি করবে, তার জন্য সব থালা বাসনগুলো ধোবে, মিস্ত্রিও খাবে তো তার জন্য। আজকে আমাদের রান্না হয়েছিল কী বলতো, আজকে আমাদের রান্না হয়েছিল ঢ্যাঁড়স আলুর তরকারি, মাছ হচ্ছে, মাছের ডিম হয়েছিল, মাছের ডিম দিয়ে আর
পিমড়ি ধরে গেছে।
কী বেশ বলে, মাছের ডিম দিয়ে আম দিয়ে টক হয়েছিল। আর এখানে আমার মামার বাড়িতে হরিনাম হয়েছিল, আর হরিনামের প্রসাদ পাঠিয়ে দিয়েছে, আমার বোন দিয়ে গেছে।
হ্যাঁ,
তখন আমি বাথরুমে ছিলাম, আর তোমাদের দাদাভাইকে দিতে যাচ্ছি। এই যে তোমাদের দাদাভাই বলছে খাবো না, আমি বলছি ঠাকুরের প্রসাদ অল্প একটু খেতে হয়, খাও, তাই অল্প একটু খেয়েছে।
একটুখানি খেতে হয়।
আর চলো মাকে আবার পিঁমড়ে ধরে গেছে, আমি এই করে ওকে রেখেছি, পিঁমড়ে ধরে গেছে। আর আমাদের কি রান্না হয়েছিল তো বলাই হলো না, ভাত হয়েছিল, আলু ভাজা হয়েছিল, ঢেঁড়স আলুর তরকারি হয়েছিল, টক টক হয়েছিল, আম দিয়ে মাছের ডিম দিয়ে টক হয়েছিল।
কোথায় রাখবো? একটুখানি খেয়েছি।
তারপরে হয়েছিল মাছের ঝাল, কি মাছ বলো তো, খলসে মাছ আর মা রুই মাছ কিনে নিয়ে এসেছিলো, আর একটা শিঙি মাছের ঝাল হয়েছিল।
আজকে আমার হুম।
মা শিঙি মাছটা ঝোলে দিয়েছিল। আর এই যে মিস্ত্রির এখন ভাত বাড়ছে, মিস্ত্রিকে ভাত বেড়ে দিয়ে আসবে, তারপরে আমরা খাবো। মিস্ত্রির ভাত রেডি করছে এখন। তো গরমে তোমরা সবাই কেমন আছো বন্ধুরা জানাবে। আর আমার নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আরও একটা নতুন ব্লগ দেখতে গেলে আমার পেজটিকে ফলো করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। আবারও ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। মা তরকারি বাটি বাটি পেরেছিল, এই যে এবার তরকারিটা দিয়ে দেবে, দিয়ে এবার চাপা দিয়ে মিস্ত্রিকে দিয়ে আসবে, তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে। তোমাদের দাদাভাই কিন্তু এখনও টিভি দেখছে, সানে গেছে। তোমাদের দাদাভাইয়ের মাথাটা না ঘুরছিল, শরীরটা একটু খারাপ মতো, গরমে তো তার জন্য, প্রচুর গরম পড়েছে না তার জন্য।
এটা হুম।
মাকে বললাম ওই দিক দিয়ে যেও না, এদিকে দরজা খোলা আছে, এই দিক দিয়ে চলে যাও।
এই দিক দিয়ে চলে, এদিকে খোলা আছে তো।
তাই মা এই দিক দিয়ে যাচ্ছে, এই যে মা যাচ্ছে। মা আবার খাবার দিয়ে চলে আসছে। এবার আমাদের ভাত বাড়বে। তোমাদের দাদাভাই স্নান টান করছে, এখনও আসেনি। আর মা ঘড়ি দেখছে কটা বাজে, এখন বাজে 1টা 20-র মধ্যে। এই যে তোমাদের দাদাভাই স্নান টান করে চলে এসেছে, মা ভাত পাচ্ছে।
কি হচ্ছে?
খেতে করতে তো 2টো বাজবেই খেতে করতে। এই যে তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে, এখন মনে হয় বাজে 1:30টার দিক করে, নাহলে 1টা 20 হবে। চলো খাওয়া দাওয়া করে নিই। সবাইকে টাটা, সাবস্ক্রাইব করতে একদম।